হ্যাঁ হ্যালো, ধন্যবাদ। আপনারা গান শুনছেন, গানের মধ্যে মধ্যে একটু একটু কথা কন নাকি কের মাইসে টেহা দেয় ডানাক বানাইটা। আসলে উত্তর টাঙ্গাইলের মধ্যে অনেক জায়গায় গান গাইছি, অনেক পদ্মা নিয়ে গান গাইছি। এটা কিন্তু কষ্ট করে বানাইছিলাম। Mofizer দলেও গান গায়, অনেক দলে গান গায়। আমি এটা বলতে পারি উত্তর টাঙ্গাইলের মধ্যে পদ্মা গাইলে সেটা ওরে ধরন লাগবো। আর যদি এটা জুঙ্গইলা গোছের পদ্মা গান তাহলে সেটা আঙ্গ সুহেল মেম্বার, ওই যে ফুলবাড়ির সুহেল সাহেব, ওনারও আমি শিখাইছি। তবে ধন্যবাদ, উনি যে পদ্মার অভিনয় করলেন, আসলে দেশের মধ্যে একটু শরমায়। তা আমি বলি বাবা শরমান যাব না, এন দর্শকের দেহান রাখবো, শরম করম যাব না। আমার আশেদ ভাই আলোক দিয়ার পদ্মার অভিনয় দেখে একশত টাকা দিয়ে তাকে পুরস্কৃত করছে, ধন্যবাদ আমার আশেদ ভাই।
বাহ বাহ, ধন্যবাদ। কিস্তিটা উঠে গেছে গা,
আরো একশো টাকা, এটা নাম বলা যাবে না, নাম বলা নিষেধ করছে। ওনার অভিনয় দেখে আরো একশত টাকা দিয়ে পুরস্কৃত করছে, ধন্যবাদ আমার ভাইকেও। তবে তবে সাউন্ড আপনারা আরো একটু কমাবেন।
কিস্তিটা উঠে না বেশি হইল।
এই যে এই যে বক্স, তারপরে যে না জনত করে উঠে বোঝা যায় না, বোঝা যায়? আপনার একটু সাউন্ডটা কমাইয়া বাজান, অসুবিধা কি? চিল্লান লাগবো না, দর্শক জানি বুঝে কি কইতেছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ যারা আমাকে টাকা দান করলেন। আমার দিবার মতন কিছু নেই, শুধু আছে ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
মাস্টার হ্যালো,
আরে থাক থাক থাক, আরে যা, আরে যা গরু ওদিকে যা, এদিকে ঘাস খেতে খেতে চোখের ঘাস সব শেষ হয়ে গেছে, তুই ওদিকে যা। আর আমি দেখছি আমার একটি ছোট ভাই আছে, নাম তার কার্তিক। কার্তিককে বলেছিলাম তুই আমার জন্য দুপুরবেলায় কিছু জল পানি নিয়ে আসবি, কিন্তু কই দুপুর গড়ে যাচ্ছে, কার্তিক তো এখন আসছে না। আরে ও কার্তিক, আরে ও ছোট কার্তিক,
ওই তো মনে হচ্ছে দাদা আমাকে মাঠ হতে ডাকছে।
কার্তিক কোথায় তুই কার্তিক?
আমি যে আর বাড়িতে বসে থাকতে পারছি না। দাদা তুমি কোথায় দাদা?
কার্তিক, এই তো আমি এখানে।
আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না দাদা।
তুই কোথায় রে কার্তিক?
এই তো আমি ওই রোহিত বড় আজ দাদা তোমাকে খুঁজছি, তবু যে তোমার দেখা পাচ্ছি না দাদা।
আমি তো বনমাঝে, তুই কোথায়?
তুমি কোথায়?
জলদি করে চলে। এই তুই এসেছিস কার্তিক?
দাদা
বাহ, খুব ভালো হয়েছে কার্তিক।
তুমি এখানে? বুঝেছি দাদা, তুমি আমাকে বাড়িতে একলা একলা এসে তুমি এখানে কি করো? আমাকে আর মাকে বাড়িতে রেখে এসে তুমি এখানে ভালো মন্দ খাও দাদা।
কার্তিক,
আমি জানি তুমি দাদা এখানে বসে ভালো মন্দ খাও।
কার্তিক, এ কি বলছিস কার্তিক?
হ্যাঁ দাদা। কেন
আমি তোকে বাড়িতে রেখে এখানে ভালো মন্দ খাই,
দাদা?
তুই এ কথা বলতে পারলি কার্তিক?
তাহলে তুমি এখানে কি করতে আসো?
এই দেখ, সারাদিন গরু রাখতে রাখতে আমার যে প্রচন্ড ক্ষুধা পেয়েছে, আমার জল তৃষ্ণা হয়েছে, তুই আমার জন্য জল পানি এনেছিস দাদা?
তোমার ক্ষুধা লেগেছে দাদা?
হ্যাঁ রে কার্তিক।
আরে তুমি আমারই কাছে খাবার চাচ্ছ দাদা, আমি তোমাকে কোথায় থেকে খাবার এনে দেবো দাদা? তুমি তো জানো সেই সকালবেলা এক মুঠ পান্তা ভাত ছিল দাদা, তোমাকে আর আমাকে মা ভাগ করে দিয়ে। আর মা কি করেছে জানো?
কি করেছে
এক গ্লাস জল খেয়ে সে যে না খেয়ে উপোস রয়েছে দাদা।
কার্তিক?
আর তুমি আমার কাছে খাবার চাচ্ছ? সি সি দাদা, আমি তোমার কাছে কি বলবো দাদা?
কার্তিক, সত্যি আমার বড় ভুল হয়ে গেছে, আমার তো জানা ছিল না কার্তিক আমাদের ঘরে যে চাউল ডাউল কিচ্ছু নেই। এই তো প্রায় সন্ধ্যা গনিয়ে আছে, চল আমরা দুই ভাই গরুগুলো ছেড়ে দিয়ে আরেকটু সময় গরুগুলো রেখে তারপর বাড়িতে চলে যাব।
চলে যাবে দাদা?
হ্যাঁ কার্তিক।
অনেকদিন পর আমার একটি ইচ্ছে হয়েছে, তুমি যে বাড়িতে বসে একটি গান গাও, আমি যে গরিব রাখালে মাঠে মাঠে গড়ি বাঁশুরি বাজাইয়া গরু বাছুর, এই গানটা কি তুমি আমাকে আজকে শোনাবে দাদা?
কার্তিক,
দাদা
এই অসময়ে এই দুপুরবেলা?
আমার মন চাচ্ছে দাদা, আমার মনটা চাচ্ছে তুমি গানটা আমাকে শোনাও।
ঠিক আছে কার্তিক, তুই আমার ছোট ভাই, তুই যখন গান শুনতে চেয়েছিস যত কষ্ট হোক না কেন আমি তোকে গান শোনাবো কার্তিক।
ঠিক আছে দাদা, তুমি গান শুরু করো।
আমি তো গো
দাদা
রেখা
বাহ বাহ দাদা,
এই না মাঠে ঘুরি, বাঁশরি বাজাইয়া পালে গরু বাছুর রাখি রে, আমি তো গো রাখালে।
আমার বাসের বাসি আর কান্দেহিয়া
দাদা
বাসরি বাহা যাইয়া যাব গরুর পাল নহিয়া রে, আমি তো গো রাখালে।
আয় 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 হাম্বা
টেংরা জুয়ান বুড়া বুড়ি আর মাসি পিসি
দাদা,
সকলের মোহন কেড়ে নিল আমার জাদুর বাসি রে, আমি তো গো রাখালে।
বাহ, ওই তো সেই দেখো দাদা, প্রায় সন্ধ্যা ঘনিয়ে আছি, আমরা সময় মতো বাড়ি চলে যাব দাদা। আয় আয় আয়।
আমি তো গো রাখাল মাঠে মাঠে ঘুরি বাসরি বাহা যাইয়া পালে গরু বাছুর রাখি রে, আমি তো গো রাখালে। কার্তিক,
দাদা,
হয়েছে তোর গান শোনা?
গান শুনতে শুনতে যে আমার অনেকই জল পিপাসা পেয়েছে দাদা, তুমি কি আমাকে এক গ্লাস জল খাওয়াবে?
এ কি বলছিস কার্তিক? তোকে জল খাওয়াতে হবে?
হ্যাঁ দাদা।
এই গহীন বনবাজে আমি তোর জন্য জল কোথায় পাবো রে কার্তিক?
আমি জানি না দাদা, এই গহীন বনবাসে তুমি কোথায় জল পাবে। তুমি আমাকে এক গ্লাস জল খাও দাদা।
কার্তিক, ঠিক আছে কার্তিক, তুই এই গাছের ছায়ার নিচে বসে মনের সুখে একটু বাঁশুরি বাজা, আমি দেখি তোর জন্য জল আনতে পারি কিনা।
হ্যাঁ দাদা। ঠিক আছে দাদা, চালু করে কিন্তু আসবে।
কার্তিক, সাবধানে থাকবি কিন্তু, আমি জলদি যাব আর জলদি চলে আসবো।
দাদা ঠিক আছে, তুমি সাবধানে যেও দাদা। ওই তো গাছের ছায়ার নিচে বসে আমি একটু মনের সুখে আরো বাঁশি বাজাই।